চা খাওয়া কমপ্লিট করে এই যে সকাল সকাল আজকে এই কাজটা নিয়ে বসলাম, অনেক দিন থেকে ফেলা ছিল। সেদিন মেয়ে জিজ্ঞাসা করলো যে মা ফটোটা টাঙিয়েছো, তো ওকে বললাম না। তো সেইটা মনে করে কালকে রাত্রে আলপিন খুঁজে রেখেছি, দিয়ে এই যে আজকে এই ফটোগুলো এইভাবে টাঙিয়ে দিলাম। দেখো তো কেমন লাগছে। হ্যাঁ, খুব শখ করে মেয়ে বানিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে তো আমি একটা ব্লগে শেয়ারও করেছিলাম, তো দেখো তো কেমন লাগছে একবার।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পুরুলিয়া থেকে আমি Alpana, single mother life স্টাইলে তোমাদের সবাইকে প্রত্যেক দিনের মতন অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বুধবার। তো দেখো এটা এখন সেট করলাম, আর এটা এতদিন পড়েছিল এই কারণেই, কারণ আলপিন পাচ্ছিলাম না, তো সেই আলপিন জোগাড় করলাম। কালকে রাত্রে আলপিন খুঁজে রেখেছিলাম, দিয়ে ওই আলপিনটা দিয়ে এখন মানে ফটোটা সেট করলাম। কেমন হয়েছে দেখো, ভালো। একটু এদিক ওদিক করেছি, নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে দিচ্ছি। দেখো ফটোটা, আর ওই ওপরে যে ফটোটা দেখতে পাচ্ছ, ওই যে রেড কালারের বর্ডার আছে, ওটা তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি, ওটা আমার মেয়ে হাত দিয়ে ফ্রেমটা বানিয়েছে। মনে হয় যখন এইচএস দিচ্ছিলো সেই সময়, না হলে মাধ্যমিক দেওয়ার সময়, মানে পরীক্ষা শেষ হওয়ার পরে যে ফ্রি টাইমটা ছিল সেই সময়ই এইগুলো, মানে এইটা বানিয়েছিল। আরও কিছু কিছু জিনিস বানিয়েছিল, তো ওগুলো খারাপ হয়ে গেছে, এটা মোটামুটি যত্ন করে রেখেছি। আর বাজে এখন মোটামুটি সাড়ে নটার মতো, হ্যাঁ নটা পঁয়ত্রিশ বাজে। সকালবেলায় রান্নার সবজি সব কেটে রেখেছি, কি হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখন আমি ভিডিও এডিট করব, কারণ আমি তো সপ্তাহে তিন দিন ভিডিও দিই জানো, তো আরেকদিন দেওয়ার চেষ্টা করব, মনে করছি যে সানডেটাতেও দেবো। তো পেরে উঠি না, বুঝতে পারলে তো, সময়ের অভাবে এডিট করা হয় না, এই হচ্ছে ব্যাপারটা। সবসময় শ্যুটও করতে পারি না, এই আর কি। তো যাই হোক, চেষ্টা করবো চার দিন দেওয়ার। আমি তো জানি যে রেগুলার দিলে ভালো, কিন্তু রেগুলার আমার পক্ষে একদমই পসিবল হয়ে ওঠে না। তো চলো এখন ভিডিওটা এডিট করি, তারপরে পরে আবার আসবো।
তো চলে এসেছি রান্নাঘরে, কারণ
এডিট করতে করতে মনে হলো যে রান্নাটা করতে দেরি হয়ে যাবে, তাহলে তরকারিটা বসিয়ে দিই। এই যে আজকে রান্না হচ্ছে গাজর দিয়ে এই আলু গাজর ভাজাও হয়ে গেছে, তো এর সাথে মিক্সড হবে মটরশুঁটি। অনেকটা মটরশুঁটি ছিল, রাত্রেবেলায় ছাড়িয়ে রেখেছিলাম, তো এটা মিক্সড করে দিলাম। আর কিছুটা আছে, সেটা কালকে ভাবছি বাঁধাকপির সাথে মিক্সড করব। তো এর সাথে বিনস আর বিট পড়লে ভালো হতো, তো সে দুটো এখন সে দুটো বাড়িতে নেই, তো যা আছে সে দিয়েই চালাও। আলু আর গাজরটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হোক। কি কালারফুল দেখতে লাগছে না সত্যি, শীতকালে দারুণ কালারফুল কালারফুল সবজি পাওয়া যায়।
ওদিকে হ্যাঁ তরকারিটা করে তারপরে চলে এলাম এই যে মাথায় তেল নিতে। আর আজকে শ্যাম্পু করব, তো সেজন্য একটু মাথায় বেশ চপচপে করে তেল নিচ্ছি। আর তারপরে হ্যাঁ বাকি রান্নাটা করব। রান্না ভাত আর মাছ নেওয়া হয়েছে, হ্যাঁ সেটা এখনও করিনি, তো মনে করলাম যে চান করতে দেরি হয়ে যাবে, চানটা করে নিই, তারপরে বাকি রান্নাটা করব।
দিয়ে মাছ নিলাম বুঝলে, একদম পুকুরের টাটকা টাটকা তাজা মাছ, এই মাত্র কাকিমারা পুকুর থেকে ধরে নিয়ে এলো। তো যাই হোক আমি আমার মতন নিলাম, ওই দুটো মাছটা কাটা বাছা করতে হবে, ওটা করি, তারপরে স্নান করব। আর বাজে এখন এগারোটা পনেরো, অনেক দেরি হয়ে গেছে। এখনও পর্যন্ত আমার এতটা চুল কোনোদিন হয়নি, কারণ আমার তো কার্লি হেয়ার, তো লম্বা চুল রাখলে না ভীষণ সমস্যা হয় আমার সামলাতে বা আঁচড়াতে, আমি পারি না, ঠিক আছে। তো সেই জন্য আমি ছোটো চুলেই রাখি। ছোটো চুল ক্যারি করতে সুবিধা, যত্ন করতে সুবিধা। বড় চুল আমার মানে দেখতে ভালো লাগে, আর দেখো চুলের মতন চুল হলে রাখতে ইচ্ছে করে, বড় চুল সত্যি দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ওই যে যত্ন করাটা যেটা আমি পারি না সময়ের অভাবে। তো ওইটাই চিন্তা ভাবনা করি যে বাবারে চুল তো রাখা নয়, যেন চুলের প্রতি অনেকটা সময় দিয়ে তাকে যত্ন করতে হবে। তো সেই জন্য আমি একটা সিদ্ধান্ত এখন থেকেই নিয়ে রেখেছি যে যখন আমার এজ হয়ে যাবে তো তখন আমি চুল একদম বয়ছাট কাটিং রাখবো, যাতে এরকম তেলেও নিয়ে যাবে, আরাম করে শ্যাম্পু করো, ধুয়ে দাও, ব্যাস হয়ে গেল, কোনো ঝামেলাই থাকবে না। তো এইটা আমার কিন্তু এখন থেকেই মানে আমি সিদ্ধান্ত নিয়ে রেখেছি যে আমার এজ যখন হবে তখন আমি বয়ছাট চুল করে নেব।
যাই হোক, মাথায় তেল নিয়ে চলে এলাম মাছটা কাটতে। বললাম তো যে তেলটা নিয়ে মাছটা কাটবো, তারপরে সব পরিষ্কার করে তারপরে স্নানটা করব। আর এই মাছ কাটাটা না মানে একটা সত্যি খুব মানে কি বলবো বিরক্তকর ব্যাপার। কিন্তু দেখো বাড়িতে মাছ নিয়ে তো তার কেটে দেবে না, সেটা তোমাকে বাজারে যদি কারোর কাছ থেকে নাও তাহলেই কেটে দেবে। আর মাছটা দেখো কত টাটকা, আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এর সাথে ধনে পাতা পড়লে খুব ভালো হতো, কিন্তু আজকে বাড়িতে ধনে পাতা নেই, ঠিক আছে? আর কোথা থেকে জোগাড়ও করতে পারছি না যে ধনে পাতা জোগাড় করবো, মানে জোগাড় করতে হলে অনেক দূরে যেতে হবে, আশপাশে নেই। তো সেই জন্য মনে করলাম যে আজকে বাটা মশলা দিয়েই মাছটা রান্না করব, তবে যেন আরও ভালো লাগে, তাজা মাছ তো, তো শিলে বেটেই আজকে মাছটা রান্না করব। তো এই দেখো মাছটা আমি কেটে কুটে নিলাম। চলো চারটে পিস করবো, একটা জেঠি শাশুড়িকে দেবো, আর একটা আমি খাবো, আর আর রাতে একটা, আর একটা আমার ওই কাকিমা আসে কাজের, ওনাকে দেবো।
চলো চান টান করে চলে এসছে। দেখো ভাতটা হতে আর কিছুটা বাকি আছে, আর এদিকে তেলটা গরম হওয়ার অপেক্ষায়। মাছগুলো কেটেই চার পিস মাছ হয়েছে, মানে চার পিস আমি করলাম, এটা করলে আরও ছোট করা যেত, তো আমি আর ছোট করিনি। তেল গরম হয়ে গেছে। আর আজকে মাছটা না বাটা মশলাই করব। মাছটা ভাজা হোক, আর ওইদিকে আমি মশলাটা বেটে নিই, ভাতটাও হয়ে এসেছে। ঝোলটা আমার ফুটে গেছে, টকবক টকবক ফুটছে। একটু লবণ দেব, মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, মানে হয়েছে মানে আমার মনে হচ্ছে আন্দাজে যে একটু কম হবে। আমি চেখে দেখিনি, চেখে আমি খুব কম দেখি। আর এই মিষ্টি দেওয়া, আমি কিন্তু তরকারিতে মিষ্টি দিই না, একমাত্র পেঁপে, কুমড়ো আর কি বলে বাঁধাকপি আর পটল তরকারিতে মাঝে মাঝে একটু মিষ্টি দিই। মানে আমি মিষ্টিটা খুব একটা তরকারিটা দেওয়াতে পছন্দ করি না, চিনিটাকে অ্যাভয়েড করেই চলতে চেষ্টা করি, সবসময় হয়ে ওঠে না, ওই যে চা খাই সেজন্য চেষ্টা করি তরকারিতে যেন না দিই। আর মাংসতেও আমি দিই না, বাই চান্স বাই চান্স। তো চলো, ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে একদম সুপার ডুপার হতো। এটা ফুটুক, একটু গামাখা গামাখা হবে আর নামাবো।
বিকালবেলায় বাজারে চলে এলাম, কিছু কেনাকাটা আছে সেজন্য। তো আপাতত মলে এসেছি মেয়ের জন্য প্লাজো নিতে, আর সেরকম এখানে কিছু নেওয়ার নেই। হোয়াইট কালারের প্লাজো বাইরে দেখলাম তো পেলাম না, তো বললাম যে দেখি একটু মলে খোঁজ করি যদি পাওয়া যায় তো। আর বিশেষ করে আমার মেয়ের জন্যই আমাকে মলে বাজার করতে হয়, তা নাহলে আমার নিজের কাপড় চোপড় বা আদার্স যে কাপড় চোপড় সেগুলো আমি বাইরের দোকান থেকেই করি, মলে খুব একটা করি না। তো এই যে ফাইনালি মেয়ের জন্য সাদা প্লাজো পেয়ে গেছি। তো আর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী বাজার করলাম। তবে এবারে দেখছি যে কালেকশান কিন্তু ভালো এসছে, বেশ সামারের যে কালেকশানগুলো, প্লাজো, কুর্তি, বাকি আরও যা হয় সামার কালেকশান কিন্তু ভালো আছে। তো যাই হোক, ভালো লাগলো কালেকশান দেখে। তো চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে সব শেয়ার করব। টাইম এখন নটা, তো চলে এলাম রুটি করতে। আর দিনে যা রান্না করেছিলাম সেগুলো কিছুই নেই, এই চারটে রুটি করলাম, আর তিনটে রুটি খাবো আর একটা রুটি সকালের জন্য রেখে দেবো। আর সাথে এই যে দুধ আছে, দুধটা গরম করে নেব, রাত্রে দুধ রুটি খাওয়া হবে।
ওগুলো সব গোছালাম আর এই বেডশিটটা রাখলাম, এটা নিচেরটা এটা চেঞ্জ করতে হবে। আর এই কাপড়টা ঢুকালাম না, সব কাপড়গুলো তো আমি আলমারিতে তুলে দিলাম, এটা বাইরে রাখলাম কারণ কালকে দাদার বাড়ি যাব। জানলাটা বন্ধ করি দাঁড়াও, কালকে দাদার বাড়ি যাব, তো সেটাই ভাবছি এইটা পরে যাব না আর একটা তাঁতের কাপড় আছে ওটা পরবো। ওই যে সরস্বতী পুজোর দিন যে কাপড়টা পরেছিলাম সেইটা পরবো, ওটা ঠিক করতে পারছি না, তো সে কে জানে এখন সকাল হোক দেখি কোনটা পরি। তো সেই জন্য এই কাপড়টা বাইরে রেখেছি। অ্যাকচুয়ালি দাদার বাড়িতে কালকে পুজো আছে, মানে ধর্ম পুজো যেটা বলা হয়, সূর্যর পুজো হয়। তো আমাদের এদিকে মানে রিচুয়াল কি, এইসব পুজোতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে বিশেষ করে কেউ খালি হাতে যেতে চায় না, ঠিক আছে? বাকিদের আমি জানি না, তবে আমাদের মানে শ্বশুরবাড়ির ইয়েতে আমি এটাই দেখে দেখে আসছি। তো সেজন্য ভাবছি যে সবাই তো নতুন কাপড় পরে, মানে পুজোর দিন নতুন কাপড় পরে, তাই ভাবছি যে কী নিয়ে যাব কী নিয়ে যাব। তো চিন্তা করলাম তাহলে কাকিমার জন্য একটা কাপড় নিই। এই যে কাকিমার জন্য এই কাপড়টা নিয়েছি। আর এটা কাকিমার ছোট ছেলের বউয়ের জন্য, এটা কম বয়সী তো, পুরো রেড কাপড়টা আছে, রেডের ওপর, দাঁড়াও একটু দেখায়। এই যে কম বয়সী বউদের পরলে ভালোই হবে, এই যে এইরকম কাপড়টা আছে, এটা নিলাম। আর এটা হচ্ছে কাকিমার বড় বউয়ের জন্য, এই যে ব্যাস এইগুলো আনতেই আমার বাজার যাওয়া তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।